এত এত কম দামে এত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, এর আগে আমি শেয়ার করছি অনেকবার। কিন্তু ভাইরে ভাই, ঈদের মধ্যে যে আমি একদম মুশকিলে পড়ে গেছি। আমি এর আগে এবার অনেকজনকে বলছিলাম অনেক কম দামে ব্যাগ নিয়ে আসছি, তারপর তো ওরা বলছে আমার জন্য নিয়ে আসতে, আমার জন্য নিয়ে আসতে। এর জন্য সবাইকে বলছি ঠিক আছে ভিডিও কল দিয়ে তোমাদেরকে নিয়ে যেয়ে দিব, কিন্তু অনেক বেশি দাম চাইছে, অনেক বেশি। ভাইরে ভাই, যেগুলো আমি পাঁচশো টাকা নিয়ে গেছি, চারশো টাকা নিয়ে গেছি, ওইগুলো এখন হয়েছে সাতশো, আটশো, এক হাজার এরকম করে। তো তারপর কি করবো, একটু তো দামাদামি করতে হবে। অনেক দামাদামি করে আমি পাঁচটা আবারও ব্যাগ নিয়ে গেছি সবার জন্য। তারপর অনেক কিউট কিউট আমি হিল দেখতে পাইছি, এগুলো অনেক কম দামি ছিল দাম এর আগের বার, কিন্তু এখন ছয়শো, সাতশো, আটশো এরকম করে দাম চাচ্ছে। এর আগের বারে মাত্র ছিল চারশো টাকা, পাঁচশো টাকা এরকম দাম ছিল, কিন্তু আমি নিতে পারি না, কি আর করার, হিল রেখে দিলাম, নিয়ে নাই। তারপর ব্যাগের দোকানে আবারও আসছি, যেহেতু অনেকজনের জন্য ব্যাগ নেওয়া লাগবে। শেষের দিকে এ ব্যাগটা আমার পছন্দ হয়ে গেছে, অনেক বেশি পছন্দ হয়েছে। দামটা কিন্তু বেশি ছিল না, অনেক কম দামই ছিল। হ্যাঁ, আমি অনেক কম দামে ইউজ করতে পছন্দ করি। মনে হয় যে একটা জিনিস তো বেশি দিন পরবো না, খুব জোর পাঁচ দিন ছয় দিন এরকম ইউজ করা হবে, এর জন্য আমি কম দামের মধ্যে সব জিনিস কিনি। আমাকে অনেকজন ব্যাড কমেন্ট করে যে আমি নিউ মার্কেট থেকে কেন নিই, কিন্তু আমি একটা জিনিস শিক্ষা পাইলাম, অনেকেই কমেন্ট এসে বলছে যে অনেক বড়লোক ঘর থেকে কার নিয়ে যারা আসে ওরাও নাকি নিউ মার্কেট থেকে শপিং করে নিয়ে যায়। এইগুলো নিউ মার্কেটের জিনিসগুলোই আমাদের রাজশাহীতে বা অন্যান্য শপিং মলে কিন্তু আমি রাখি, আমার কাছে মনে হয়। আবার অনেকেই কিন্তু এগুলো কমেন্ট করছে, হ্যাঁ শপিং মলে রেখে দেয় এগুলোই। তো যাই হোক, আমার ডাইনিংয়ের জন্য একটা জিনিস নিয়ে নিলাম, কিন্তু এটার কি নাম বলে আমার মাথায় একদমই আসছে না। তো আমি এটা নেওয়ার পর বের হয়ে গেলাম, কিছু আরও জিনিস কেনা লাগবে। ভাবছিলাম চাদর নিব, কিন্তু চাদরের আইডিয়া আমার একদমই নাই, কারণ আমি কখনো চাদর কিনে নাই। বেডশিট আমার শাশুড়ি কিনে বা আমার আম্মুরাই কিনে, আমি এর জন্য আইডিয়া একদমই নাই, এর জন্য কিনলাম না। বের হয়ে যাচ্ছে যে কি কেনা যায়, টুকটাকি জিনিস আরও কিনেছিলাম যেগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো এ পর্যন্ত ছিল ভিডিও, আর আমরা চলে গেলাম বাসায়। আর দেখতেই পাচ্ছেন ব্যাগটা কত সুন্দর লাগছে আমার হাতে। Tata, bye bye.